নবী বলেন, আয়াতুল মুনাফিকিনা সালাসুন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিলেন, পৃথিবীর জামিনে মুনাফিকের নিদর্শন হচ্ছে তিনটি। মুনাফিকের নিদর্শন তিনটি। মুনাফিক হচ্ছে মুসলমানের ভিতরে, অন্য জাতির ভিতরে কোনো মুনাফিক হয় না। ভাই গো, মুনাফিকের নিদর্শন হচ্ছে পৃথিবীর জামিনের ভিতরে তিনটি নিদর্শন। তিনটা আলামত যে মানুষটার ভিতরে পৃথিবীর জামিনে খুঁজে পাওয়া যাবে। ভাই গো, ওই মানুষটাই পৃথিবীর জামিনের ভিতরে মুনাফিক বলে গণ্য হয়ে যাবে। এবার প্রশ্ন যদি করেন কোন কোন আলামত, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, ইজা হাদ্দাসা কাযাবা। হাদিসটা বুখারী মুসলিমের হাদিসটা বলছি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, ইজা হাদ্দাসা কাযাবা, পৃথিবীর জমিনে মানুষ যখন কথায় কথায় মিথ্যা কথা বলে, সকালে মিথ্যা বলে, দুপুরে মিথ্যা বলে, রাত্রিতে মিথ্যা বলে, মিথ্যার উপর জমিনের ভিতরে চলছে চলছে চলছে। আমার মা বোন কথাটা ভালো করে জমিনের ভিতরে শুনে নেন। নামাজ পাঁচ ওয়াক্ত পড়েছেন, সকালবেলা কোরআনে কারীম তেলাওয়াত করেন, রাত্রিতে বিছানায় শুইতে তেলাওয়াত করেন, কিন্তু মুখের মিথ্যা কথা জমিনের ভিতরে ছেড়ে দিতে পারেন না। না না না, আপনি যদি পূর্ণ মুমিন মুসলমান হয়ে যান, পৃথিবীর জমিন থেকে মিথ্যা কথাটা হাঁটিয়ে দিতে হবে। পৃথিবীর জমিনে মিথ্যা বলা শরীয়তে বৈধ ঘোষণা করা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, কথায় কথায় যারা মিথ্যা কথা বলে ওটা মুনাফিকের আলামত হয়ে যায়। নাম্বার 2, ওয়াইজা ওয়াদা ওয়াখলাফা, যারা জামিনের ভিতরে ওয়াদা খেলাপ করে, ওয়াদা করার পরে পৃথিবীর জমিনে খেলাপ করে দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, ওই লোকটার নাম মুনাফিকের দপ্তরের ভিতরে পড়ে যায়। আমরা ওয়াদা করেছি, অন্তত একটা ঘন্টা সম্পর্কে আমরা ওয়াদা করেছি। এখন জালসা শুনতেছি মুমিন হওয়ার জন্যে, জালসা শুনতেছি নেকি কামাই করার জন্যে, জালসা শুনতেছি ইমামে ইমান বৃদ্ধি হওয়ার জন্যে, জালসা শুনতেছি জান্নাতের রাস্তা থেকে এগিয়ে যাওয়ার জন্যে। আমাদের জন্য মুনাফিকের নাম নিয়ে আমাদের বাড়িতে ফিরে যেতে না হয়, এই চিন্তা আমাদের জামিনের ভিতরে রাখা দিতে হবে। আমার ভাইরা, এবার আসুন, আমি বলছিলাম ওলামা কেরাম যতই বলুক না কেন দ্বীনি নসিহাত, ওলামা কেরাম যতই বক্তব্য দিক না কেন, এই কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন 114টি সূরা নাজিল করেছেন। একটা সূরার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করে দিলেন, আলহাকুমুত তাকাসুর, পৃথিবীর মানুষ রে, দুনিয়ার মোহ মোহ লোভে তোমাদেরকে মোহচ্ছন্ন করে, তোমাদেরকে ঘেরাও করে রেখে দিয়েছে, তোমাদেরকে ঢেকে রেখে দিয়েছে। প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা জমিনের ভিতরে তোমরা ঢেকে আছো, তোমরা প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা ঢেকে আছো। দুনিয়ার লোভে, দুনিয়ার মোহে, দুনিয়ার আনন্দে তোমাদেরকে ঢেকে রেখে দিয়েছে। কতদিন পর্যন্ত ঢেকে থাকবে তোমরা পৃথিবীর জামিনে? হাত্তা যুরতুমুল মাকাবির, যতদিন পর্যন্ত তোমরা কবরের ভিতরে পৌঁছে যাও নাই। কিন্তু গো, যখন তুমি কবরের ভিতরে চলে যাবে, যখন তোমাকে কবরে চলে যেতে হবে, দুনিয়ার লোভ মোহ সমস্ত সেদিন তোমার জমিনের মধ্যে থেকে পড়িয়ে যাবে। তোমার মনে থাকবে না দুনিয়ার কথা, আর তোমার মনে থাকবে না, প্রাচুর্যের প্রতিযোগিতা থাকবে না। আপনারা জানেন ভাই আমার, নজর করে দেখেন পৃথিবীর জামিনে একটু খেয়াল করেন, একজন 50 কোটি টাকার মালিক, আর একজন ভিক্ষা করে নেওয়ালা, ঝুলনি হাতে নেওয়া লোক যে ভিক্ষা করে পৃথিবীর জামিনে। একটা মানুষ পৃথিবীর জামিনে 50 কোটি টাকার মালিক, তার 100 টাকারই আছে পৃথিবীর জামিনে। ভাই গো, ওই মানুষটা যদি পৃথিবীর জামিন থেকে মরে যায়, হঠাৎ করে যদি জানটা বেরিয়ে গেল, এবার লোকটাকে কাফনের কাপড় কয়টা তাকে দিয়ে দেওয়া হবে? কয়টা কাপড় দেওয়া হয় কাফনের কাপড়? একটু জোরে বলবেন, কয়টা? তিনটা। তিনটা কাপড় দেওয়া হয়। একটা তাবন দেওয়া হয়, একটা জামা দেওয়া হয়, একটা চাদর দেওয়া হয়। এই তিনটা কাপড় দিয়ে লেপটিয়ে থেকে কবরের ভিতরে শুয়ে দেওয়া হয়। আর একটা লোক 2-3 দিন 5 দিন ধরে খাবার পায় নাই, মোহনপুর গ্রামে চলে এসেছে। একটা লোক 50 কোটি টাকার মালিক, তিনটা কাপড় দিয়ে কবরের ভিতরে শুয়ে দিলেন। আর একটা লোক 3 দিন ধরে খানা পায় নাই, মোহনপুর গ্রামে এসেছে, খানা না খেয়ে কে কারোই ধাক্কা লেগে পৃথিবীর জামিনে লোকটা যদি পাথরের ভিতরে যদি মারা গেল, এবার লোকটার কিছু নাই, আত্মীয় রিস নাই, কোনো কিছু নাই। এবার বলেন গ্রামীরা চান্দা ধরে ওই লোকটাকে কয়টা কাপড় কবরে শোয়ানোর সময় দিয়ে দেবে? কয়টা? কয়টা দেবে? তিনটা।
একটা মানুষ কোটিপতি মানুষ, তাকেও যদি তিনটা কাপড় দেওয়া হয়, আর একটা এক মাস না খেয়ে থেকে লোকটা জামিনের ভিতরে যদি মারা যায়, ওকেও যদি তিনটা কাপড় দেওয়া হয়, আপনি যেদিন কবরের ভিতরে চলে যেতে চলছেন, কোটিপতি মানুষটার জন্য সেদিন ইমাম সাহেব বলে দেবে কি, আল্লাহ মাগফিরলি হাইয়ানা মাইয়াতানা শাহেদানা, জানাজার নামাজের মধ্যে পড়ে দেবে। আর এক মাস না খেয়ে থাকা ফকিরের জন্যে একই দোয়াটা জামিনের ভিতরে পড়বে। 5 কোটি টাকার মালিক গো, কবর যখন তার জানটা নামানো হবে, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ দোয়াটা পড়ে নেওয়া হবে। আর একটা ফকির যদি কবরের ভিতরে চলে যায়, তার জন্য বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ পড়া হবে। ভাই গো, 50 কোটি টাকার মালিক গো, আর এক মাস না খেয়ে থাকা মানুষটার কবরের ভিতরে কোনোই কম বেশি নিয়ম করা হবে না। এবার শুরু হয়ে গেল আপনার উখরবি জিন্দেগি। এবার ফকিরের ভিতরে যদি ইমানটা বেশি ছিল পৃথিবীর জামিনে, এবার ফকিরের আমলটা যদি জামিনের ভিতরে বেশি ছিল, ফকির যদি 5 ওয়াক্ত নামাজি ছিল, ফকির যদি 2 টাকা দান করনেওয়ালা ছিল, ফকির যদি তাকে পর্দা নসীনা ছিল, ফকির যদি জামিনের ভিতরে ইমানওয়ালা ছিল, ফকির যদি গো যখন শেষ রাত্রি হয়ে গেছে, তাহাজ্জুদের নামাজের সময় সুন্দর করে উঠে ওযু করে 2 রাকাত নামাজ পড়ে মহান মাবুদের দরবারে যদি কান্নাওয়ালা ছিল, ও যদি কবরের ভিতরে চলে গেল, ওর রাজস্ব জিন্দেগি কবরের ভিতরে সঙ্গে সঙ্গে তার শুরু হয়ে যায়। নারায়ে তাকবীর। আর যদি 50 কোটি টাকার মালিক, 100 200 500টা তার গাড়ি আছে, তিনি ভারতবর্ষের রাষ্ট্রপতির মতো বড় একজন নেতা, তার হুকুমে শত শত পুলিশ বাহিনী, হাজার হাজার পুলিশ বাহিনী জামিনের ভেতরে চলতো। কিন্তু ভাই গো, যখন নিঃশ্বাসটা ফুরিয়ে গেছে, তোমাকে যখন কান্দারিতে করে যখন তোমাকে নিয়ে যাওয়া গেছে, তুমি যখন কবরে যাবে গো, এবার তোমার শুরু হয়ে যাবে আমরের জিন্দেগির পালার হিসাব শুরু হয়ে গেল। কি করেছিল তুমি পৃথিবীর জামিনে? ওই কবরস্থানের জালসা বলে কথাটা নিয়ে আসলাম, একটু ভালো করে পৃথিবীর জামিনের ভিতরে শুনে নেন। আজকে আমরা খেয়ালই করি নাই, আজকে জালসা বসলেও আমাদের দিনের কথা মনে পড়ে না, কবরের কথা মনে পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ কুমুত্তাকাসর, দুনিয়ার লোভ মোহে প্রাচুর্যের প্রতি কারে তোমাদেরকে ঘেরাও করে মোহশূন্য করে জামিনের ভিতরে রেখে দিয়েছে, কিন্তু ওই দিন তুমি বুঝবে হাত্তা তুমুল মাকাবির, যখন তোমাকে পৃথিবীর জমিন থেকে ছেড়ে দিয়ে তোমাকে যেদিন কবরের ভেতরে চলে যেতে হবে। আমি কথাটা আপনাদেরকে বলতে চলছি, ভালো করে শুনে নেন ভাই গো। কবরের জিন্দেগিটা কেমন, কার জিন্দেগির পাওয়ার কার কেমন হয়ে যাবে আপনারা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে আয়াত নাজিল করে দিচ্ছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ভাই গো, তখন থেকে শুরু হয়ে যাবে যখন আপনার শেষ নিঃশ্বাস পৃথিবীর জমিন থেকে বের হওয়ার সময় চলে আসবে, তখন থেকে শুরু হয়ে যাবে আপনার সিংডমের কাহিনী। বলে কেন গো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখানে প্রশ্ন হবে মুমিন আর কমিনের, এখানে প্রশ্ন হবে মুমিন আর বেঈমানের, এখানে প্রশ্ন হবে নামাজি বেনামাজির, এখানে প্রশ্ন হবে রোজাদার বেরোজাদারের, এখানে প্রশ্ন হবে যাকাত দেনওয়ালার যাকাত না দেনওয়ালার, এখানে প্রশ্ন হবে সখী আর বখিলের, এখানে প্রশ্ন হবে ওই যে ইমানদার আর বেঈমানের। এবার প্রশ্ন জমিনের ভিতরে শুরু হয়ে যাবে কখন গো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা পৃথিবীর জমিনের ভিতরে বলে আমার একমাত্র প্রভু হচ্ছে মহান আল্লাহ। এই কথাটা যারা বলে দিচ্ছে, আমার প্রভু কে? আল্লাহ। আমার প্রভু কে? আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা পৃথিবীর জমিনের ভিতরে বলে আমার প্রভু আল্লাহ, আর এই কথার উপর যারা ইস্তেকামত থেকে পৃথিবীর জমিনে আল্লাহর দ্বীন যারা মেনে নিচ্ছে, আল্লাহর শরীয়তের বিধান যারা মেনে নিচ্ছে, আল্লাহর কানুন যারা মেনে নিচ্ছে, নবীর কানুন যারা মেনে নিচ্ছে, নবীর বিধান যারা মেনে নিচ্ছে, শরীয়তের কানুন যারা মেনে নিচ্ছে, তাদের কথা বলে সুম্মাস্তাকামু। যেমন একটা উদাহরণ দিচ্ছি, দিন যদি মানতে চান, নবীর দিন যদি, নবীর শরীয়ত যদি মানতে চান, আমাদেরকে পার্থক্য হয়ে যেতে হবে কত? কথাটা ভালো করে বুঝিয়ে দিতে চলছি আপনাদের কাছে। কার আপনি আদর্শ জমিনের ভিতর গ্রহণ করলে দিনের মুকাম্মল দায়ী একজন হয়ে যেতে পারবেন। কারটা গ্রহণ করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীকে উত্তম নমুনা করে, উত্তম আদর্শের মালিক করে পৃথিবীর জমিনের ভিতরে পাঠিয়ে দিয়েছি। আমার নবীর আদর্শ, আমার নবীর চরিত্র, আমার নবীর ব্যবহার, আমার নবীর ওঠা বসা, আমার নবীর খাওয়া দাওয়া, আমার নবীর চাল চলন, আমার নবীর নড়াচড়া, আমার নবীর পোশাক পরিচ্ছেদ, সমস্ত পৃথিবীর জমিনের ভিতরে তোমরা গ্রহণ করবে। ঘর ঘর করা বান্দা, ঘর ঘর করা, এনে এদিনা আহিব যিদিনা ধৰিব সকলো ৰৈ যাব পৰি, অ বান্দাহঁত সকলো ৰৈ যাব পৰি। উপস্থিত আজকের এই পবিত্র দিনই আয়োজিত অনুষ্ঠানের মাননীয় সভাপতি সাহেব, বিশিষ্ট ওলামায়ে কেরাম, এই অঞ্চল থেকে আসা সম্মানিত মুরব্বিয়ান এজাম, সম্মুখে বসে থাকা দিনের সৈনিকের মতো যুবক ভাইয়েরা, আজকের জালসায় আসা দিনের দরদিনী মা ও বোনেরা, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি হাজারো হাজারো তারিফ ও প্রশংসা যে মহান ও আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আজকে আমাদের বিভিন্ন মায়ের সন্তানকে এই দিনই আয়োজিত অনুষ্ঠানে এই সন্ধিক্ষণে বসে থেকে দিনের আলোচনা সুন্দরভাবে শোনার জন্য তৌফিক দিয়েছেন। আমরা সবাই মিলে একটিবার আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের তারিফের পরে আমাদের যিনি বিশ্বের নবী সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন খাতামান নবিয়্যিন সৈয়দনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত সহস্র দরুদ ও সালাম দিল থেকে মহব্বত করে নবীর প্রতি আমরা একবার দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমি ভূমিকা শুরু করার আগে আপনাদের কাছে একটি কথা শুধু শুনে নিতে চাইছি।